অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখতে পাবে দীপাও ছদ্মবেশী নেয়, রুডিও ছদ্মবেশী নেয়, কিন্তু দুজন কেউ কাউকে চিনতে পারে না। দীপা ছদ্মবেশী নেওয়ার কারণ হলো সূর্যকে খুঁজতে যাওয়া। কিন্তু ঘরের দিকে সোনা আর রূপা দুজনেই বিশাল চিন্তায় থাকে, কি হবে, আমার বাবাকে কি ফিরিয়ে আনতে পারবে আমার মা? আর সবাই চিন্তা করতে লাগে কি হবে, যেতে হবে ওখানে সূর্যকে নিয়ে আসতে, দীপাকে সাহায্য করতে, রুদ্রনীল এসব ভাবে। কিন্তু তার কাকিয়া বলে, তুমি বেশি ভেবে ফেলছো, তুমি এত ভেবো না। তারপর রুদ্রনীল বলে, তুমি আমার সম্বন্ধে কথা বলবে না, আমি একজন ইন্সপেক্টর, তুমি আমাকে এরকম বলতে পারো না। তারপর চুপ করে যায় কাকিয়া। কিন্তু ওখানে যাওয়া তো কারুরও হবে না, কী হবে দেখতে হলে এই ভিডিও না বন্ধ করে না টেনে দেখতে থাকো। রূপা বলে, আমার মা নিশ্চয়ই আমার বাবাকে ফিরিয়ে আনবে। কিন্তু লাবণ্য কিছু বলে না, চুপচাপ থাকে। লাবণ্য বলে, আমি জানি কোথায় রেখে দিয়েছে আমার বাবাকে। রুদ্রনীল তারপর লাবণ্যকে জিজ্ঞেস করে, ঠিক করে বলো তুমি তোমার সোনা বাবাকে কোথায় দেখেছিলে? তারপরে লাবণ্য বলে, হ্যাঁ আমি দেখেছিলাম একটা গুদম ঘরের মধ্যে ছিল। কিন্তু তারপরে অন্যদিকে কি হচ্ছে, ওই রুডি চলে যাচ্ছে, কিন্তু দীপা সন্দেহ করে, ইয়ে তো একটা ছেলে হতে পারে, ইয়ে তো মেয়ের মতো চালচলন আছে। তারপর ওর পিছু নেয় দীপা, পিছু নিয়ে দেখে এ একটা গুদম ঘরের দিকে যেতে শুরু করে। কিন্তু অন্যদিকে আমি যাচ্ছি দীপার কাছে, আমার সঙ্গে কাউকে যেতে হবে না, কিন্তু রুদ্রনীলের সঙ্গে যাবে। কেন একা রুদ্রনীল কিছু করতে পারবে না, কিন্তু ওর পুলিশ ফোর্স নিয়ে সেই জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। সোনা খুব টেনশন করে, আমার মায়ের কিছু হয়ে যাবে না তো? তারপরে চুরি করে ওই কুমারের মা আবার ওই বাড়িতে আসে পুজোর প্রসাদ নিয়ে। কিন্তু এর পেছনে শুধু নাটক আর নাটক, শুধু নাটক করে এই বাড়িতে আসার জন্য এইসব করে কুমারের মা জানার ইচ্ছা সে কি হয়েছে, সে ভালো সাজতে চায় তার এই বাড়ির সবার সামনে, কিন্তু খুব বড় শয়তান। কিন্তু রূপা তো একে একদমই পছন্দ করে না, সেই জন্যে বলে, তুমি আবার এই বাড়িতে এসেছো, তোমার কি কোনো লজ্জা বলে কোনো জিনিসটাই নেই? কিন্তু সে বলে, আমি এসেছি এই মেয়েটি আবার বাড়ি ফিরে এসেছে তাই দেখার জন্য, সূর্য এসেছে কিনা জানার জন্য, কিন্তু ও তো এখনও আসেনি, ওকে তো এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার খুবই টেনশন হয়, এই জন্যে আমি একটা পুজো দিয়েছি, এই প্রসাদটা যেন ওকে দেয় আর পুজো করে, তাড়াতাড়ি সূর্য বাড়ি ফিরে আসে, এইটা হলো আমার কামনা রইল। কিন্তু এসব তো সব নাটক করছে কুমারের মা, জানে যে সূর্য বিপদে আছে, আর ওর বিপদে থাকার কারণ ও একটা, ও নিজেই। তারপর রুডি সেই সূর্যকে নিয়ে ওই গুদমে নিয়ে চলে যায় আর ইঞ্জেকশনে ওষুধ ভরে আর সূর্যের গলায় সেই ইঞ্জেকশন পুশ করে আর সূর্য বেহোশ হয়ে যায়। তারপর দীপা একটি আওয়াজ করে ফেলে আর রুডি জেনে ফেলে কেউ তো ওখানে আসে। তারপরে দীপা সেই রুডিকে ধাক্কা মারে আর ধাক্কা মারার পর রুডি নিচে পড়ে যায় আর বেহোশ মতো হওয়ার অভিনয় করে, কিন্তু ওর কিছু হয়নি। তারপরে সূর্যকে নিয়ে দীপা যাওয়ার চেষ্টা করে, ওখান থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু কি হলো, আবার রুডি হুট করে চলে আসে। কিন্তু এর মধ্যে সূর্যকে জাগানোর চেষ্টা করে দীপা, কিন্তু সূর্য জাগে না, বেহোশ হয়ে যায়। গাড়িতে চড়তে চড়তে এসব মনে করে অন্যদিকে রুদ্রনীল, কিন্তু যখন হুইল চেয়ারে বসিয়ে সূর্যকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, রুডি ছদ্মবেশী অবস্থায় হাসতে শুরু করে আর বলে, তুই তো এবার গিয়েছিস। তখন ইঞ্জেকশন নিয়ে দীপার গলায় ভরে দেয়, ইঞ্জেকশন পুশ করে দেয় আর দীপা বেহোশ হয়ে যায়, দীপা প্যারালিস হয়ে যায়, কিন্তু সে কিচ্ছু করতে পারে না, তার অবস্থা খুবই খারাপ। আর হাসে রুডি, বলে, তুই তো এবার সারা জীবনের মতো এই পৃথিবী ছেড়ে চলে যাবি, তোকে আর কেউ বাঁচাতে পারবে না। আর বলে, আমাকে চিনতে পারছিস? চিনবি কী করে, তুই তো মরে পড়ে আছিস। তারপর সূর্যকে নিয়ে রুডি রাস্তায় ছেড়ে দিয়ে আসে। তখন রাস্তায় যখন ছেড়ে দিয়ে আসে, গাড়িতে রুদ্রনীল দেখতে পায় সূর্য রাস্তায় আছে। সূর্যকে নিয়ে হসপিটালে নিয়ে আসে রুদ্রনীল। তখন দেখে সূর্যের অবস্থা খারাপ। সঙ্গে সঙ্গে ডাক্তার আইসিইউতে সূর্যকে ভর্তি করে দেয়। কিন্তু রূপার হাতে ওর মায়ের একটা আঁচলের টুকরো পায় আর বলে, নিশ্চয়ই মা বাবার সঙ্গে ছিল, সেই জন্যে এই শাড়ির টুকরোটি আমি পেয়েছি। তখন সোনা কাঁদতে থাকে, কি হবে আমার মায়ের, আমার মায়ের কোনো বিপদে নেই তো, ওর কিছু হবে না তো? রূপাও খুব টেনশন করতে লাগে, আমার মায়ের কি হবে। তারপরে ফোন করে রুদ্রনীল তার পুলিশ ফোর্সকে, আমাকে ইমিডিয়েটলি আবার বেরোতে হবে দীপাকে খোঁজার জন্য। কিন্তু যখন নার্স সূর্যর পাশ থেকে চলে যায়, সূর্যর আস্তে আস্তে জ্ঞান ফিরতে শুরু করে। সূর্য উঠে বলে, আমাকে কেউ যেন ডাকছে, আমাকে যেতে হবে, ডাক্তারবাবু ডাক্তারবাবু করে ডাকছে, নিশ্চয়ই দীপা কোনো সমস্যায় পড়ে আছে, আমাকে যেতে হবে। সূর্য ওখান থেকে উঠে চলে যায় বাইরের দিকে। কিন্তু যখন নার্স এসে বলে, আপনাদের পেশেন্ট এখানে থেকে গিয়েছে, দেখেছেন? কিন্তু এরা বলে, আমরা কী করে দেখব, ওটা তো তোমাদের দায়িত্ব, তোমরা দেখবে, আমাদের ছেলেকে এক্ষুনি ফিরিয়ে দাও, আমরা জানি না তোমরা কোথা থেকে আনবে। এসব হওয়ার পর খুব রেগে যায় সূর্যের বাবা এবং কাকিয়া, বলে এক্ষুনি ইমিডিয়েটলি খোঁজো আমার ছেলেকে, তোমরা কি দায়িত্বই থাকো, তোমাদের দায়িত্বটা কি, তোমরা তো এই পেশেন্টটাকে ঠিক করে রাখার জন্যই তো কাজ করছো, আমাদের ছেলেকে এক্ষুনি ফিরিয়ে আনো। তারপর ডাক্তারবাবু আসে, ডাক্তারবাবুর কাছে খুলে এই কথাটা বলে নার্স। ইমিডিয়েটলি একটা পেশেন্ট এখান থেকে উঠে বাইরে চলে গেছে। তারপরে অন্যদিকে রুডি ওই দীপাকে বলে, তুই এবার মরে যাবি, তোকে আর কেউ বাঁচাতে আসবে না, তুই আমার হাতে পড়েছিস, তুই তোর জীবন এখানেই শেষ হয়ে যাবে আমার কাছে।